সিঙ্গাপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জুলাই বিপ্লবী ওসমান হাদি। এবং সর্বশেষ জানাবো হাসনাত আবদুল্লাহ ভারতের পরবর্তী টার্গেট, ভারতীয় সেনা কর্মকর্তার পোস্ট ভাইরাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ওসমান হাদির সাথে আমার প্রথম পরিচয় ভার্চুয়াল জগতে। ওরা একদিন ঢাকার রাজনৈতিক এবং সাংস্কৃতিক অঙ্গনে ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধরত কয়েকজন তরুণের সাথে জুম মিটিং এর প্রস্তাব করলে আমি সম্মত হই। ল্যাপটপের স্ক্রিনে সেই প্রথম অগোছালো চুলের হাদিকে দেখলাম। চমৎকার গুছিয়ে সেদিন কথা বলছিল। আমি চরম অন্ধকার সময়েও দেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হয়েছিলাম। মনে হয়েছিল ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলায় এমন টকবকে তরুণের দলই তো দরকার। ইনকিলাব মঞ্চ নিয়ে ওর স্বপ্নের কথা বলছিল। এরপর যেদিন নির্বাসন থেকে ঢাকায় ফিরলাম, হাদি দলবল নিয়ে হাজির হয়েছিল বিমানবন্দরে। নাছোড়বান্দা তরুণরা বাধ্য করেছিল দীর্ঘ বিমান যাত্রার ক্লান্তির মধ্যে ওদের ট্রাকে উঠে বক্তৃতা দিতে। এরপর একে একে আমার পুত্রকন্যা সম ইনকিলাব মঞ্চের জাবের, বোরহান, জুমার সাথে পরিচিত হয়েছিলাম। গত জুলাই মাসের 6 তারিখ প্রত্যুষে আমার মায়ের লাশ গুলশান আজাদ মসজিদ থেকে গোসল করিয়ে বাসায় এনে দেখি হাদি চলে এসেছে। জুলাইন কবরস্থান দাফন পর্যন্ত সর্বদা মুখর হাদি সেদিন নীরবে আমার পাশেই থেকেছে। আমি আর হাদি মিলেই আমার মায়ের লাশ চিরকালের জন্য কবরে শুয়ে দিয়েছিলাম। হাদি আমার জীবনের সাথে জড়িয়ে গেছে। এক বছরের বেশি সময় ধরে হাদিকে কাছ থেকে শ্রদ্ধাপূর্ণ বিষয়ের সাথে দেখেছি। এই যুগে এমন নির্লজ্জ ছেলে হয় আমার জানা ছিল না। আমার কোনো ক্ষমতা না থাকলেও কত মানুষ নানা প্রয়োজনে আমার কাছে আসে, অথচ এত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও হাদি কখনো তার কোনো চাহিদার কথা আমার কাছে ব্যক্ত করে নাই। সংসারের অভাব অনটন প্রসঙ্গই কোনোদিন তুলে নাই। গত এক বছরে কত তরুণকেই তো বেদনার সাথে পথভ্রষ্ট হতে দেখলাম, কিন্তু অদ্বিতীয় হাদি নৈতিক আদর্শে অটল থেকেছে। ছেলে হওয়ার পর ও যে কি খুশি হয়েছিল, আমি ওকে বলতাম একবার অন্তত সন্তান এবং স্ত্রীকে কিছুদিন সময় দাও। কিসের কি, সংসারের দিকে তাকানোর সময় ওর কোথায়? সারাক্ষণ অস্থির হাতি, ঘামে ভেজা শরীর আর মাথায় অবিন্যস্ত চুলের বোঝা নিয়ে দেশ রক্ষার পাগলামি বুকে অবিরত ছুটে বেরিয়েছে। আমি সারা জীবন ক্যারিয়ার সর্বস্ব হলেও বিপ্লবী হওয়ার একটি সুপ্ত ইচ্ছা সর্বদা লালন করেছি। হাদির মধ্যে আমার সেই হতে না পারা বিপ্লবীকে যেন দেখতে পেতাম। হঠাৎ একদিন আমার দেশ অফিসে এসে বলল, দেশ পরিবর্তন করতে হলে সংসদে যেতে হবে। কর্পদক শূন্য হাদি নির্বাচনের ময়দানে নেমে পড়ল একটি প্রধান দলের বেসুমার বৃত্তের অধিকারী একজন প্রবীণ রাজনীতিকের বিরুদ্ধে। আমি ভাবলাম করুক না পাগলামি, অসম্পূর্ণ জুলাই বিপ্লব সম্পূর্ণ করার জন্যই সংসদে তো আমাদের হাদিকেই প্রয়োজন। হয়তো প্রবল প্রতিদ্বন্দ্বীর অর্থ এবং পেশির কারণে ভোটযুদ্ধে পরাভূত হবে, কিন্তু জাতিকে ওদের প্রজন্ম যে বার্তাটি দিয়ে যেতে পারবে সেটি রাষ্ট্রের পরিবর্তনকে অবশ্যম্ভাবী করে তুলবে। আমি মনে করি হাদি সফল হয়েছিল। মাত্র অল্প কয়েকদিনের নতুন ধারার ক্যাম্পেইনের রাজনৈতিক এস্টাবলিশমেন্ট রীতিমতো কেঁপে উঠেছিল। এ জীবনে ইম্প্যাক্ট তৈরি করতে চেয়েছিল। আল্লাহ হাদির মনের আশা পূরণ করেছেন।
হাদি আজ আইকন হয়েছে, কিন্তু আমরা তো এমন ইম্প্যাক্ট চাই না। আমি হাদিকে নিয়ে যখন লিখছি তখনও জীবন মৃত্যুর মাঝখানে সিঙ্গাপুরের হাসপাতালে বেডে শুয়ে আছে। এই কদিন ধরে কেবল ভেবে চলেছি ওকেই কেন টার্গেট করলো। হাদি তো সরকারের অংশ হয় নাই, কোনো দখলদারিত্বের প্রতিযোগিতায় নামে নাই। ভাবতে ভাবতে হয়তো উত্তরও খুঁজে পেয়েছি। হাদির টার্গেট হয়েছে কারণ সে অনমনীয় দৃঢ়তায় ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী লীগ ফ্যাসিবাদকে প্রতিরোধ করতে চেয়েছে। কারণ হাদি বাঙালি মুসলমানের আত্মপরিচয়ের গর্বিত বিশ্বাসে উন্নত শিরে দাঁড়িয়েছিল। কারণ হাদি আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সমর্পণ করেছিল। কারণ হাদি জুলাই বিপ্লবের সহযোদ্ধাদের প্রতি মমতাময় ছিল। কারণ হাদি জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশে ক্রমেই সাংস্কৃতিক লড়াইয়ের আইকনে পরিণত হয়েছিল। কারণ হাদি নির্লোভ ছিল। কারণ হাদি অকুতোভয় ছিল। সর্বোপরি হাদিকে কেনা যাচ্ছিল না। হাদির এই অসাধারণ চরিত্রবান ও লড়াকু বিশেষত্ব আওয়ামী লীগ ফ্যাসিস্ট ভারতের দালাল এবং ইসলামোফোবিক অপশক্তির কাছে তাকে এক ভীতকর চরিত্রে পরিণত করেছে। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর দিন বিএনপির একজন নব্য সমর্থক কট্টর বামপন্থী ইউটিউবারের এই বিষয়ে বক্তব্য শুনছিলাম। হাদির ওপর আতাতার হামলায় নিন্দা করতে গিয়ে তিনি বারবার মনে করে দিচ্ছিলেন যে তার বিবেচনায় হাদি একজন অতি উগ্র মৌলবাদী পপুলিস্ট, যার রাজনীতিতে সেই ইউটিউবার খুবই অপছন্দ করেন। একই দলের অপর একজন ইউটিউবার হাদিকে দানব বলেছিলেন। সুশীলত্ব এবং সেকুলারিত্বের মুখোশধারী এই ইসলামোফোবিক শ্রেণীকে আমি ভালো করেই চিনি। আমারও হাদির মতো অভিজ্ঞতা রয়েছে। শেখ হাসিনার পুলিশ যখন আমার দেশ তালাবদ্ধ করে দিয়ে আমাকে হেফাজতে নিয়ে নির্যাতন চালাচ্ছিল, সেই সময় উপরোক্ত ইউটিউবারদের ষড়যন্ত্রের একজন সিনিয়র আলট্রা সেকুলার সম্পাদক একই রকম ভাষায় বলেছিলেন যে আমি অত্যন্ত বাজে প্রকৃতির মানুষ হলেও সরকার আমার ওপর অত্যাচার করা মোটেই উচিত হচ্ছে না। সেই সম্পাদক বোঝাতে চেয়েছিলেন যে শুধুমাত্র তার মহত্বের কারণে তিনি মাহমুদুর রহমানের মতো একজন নিম্ন শ্রেণীর ব্যক্তির পক্ষে কথা বলছেন।
আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে, অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে।
সেকুলারিত্বের মুখোশধারী এই শ্রেণী প্রকৃতপক্ষে শেখ হাসিনার ফ্যাসিবাদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এরাই এখন দল বেঁধে বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে। হাদি এদেরকেই কালচারাল ফ্যাসিস্ট নামে ডাকে। ইতোমধ্যেই ভারতের ক্ষমতাসীন কট্টর হিন্দুত্বের দল বিজেপির সমর্থক মিডিয়ার দাবি করা হয়েছে যে বাংলাদেশে অবস্থানরত ভারতীয় গোয়েন্দা সংস্থার আতাতায়ী দল হাদির ওপর গুলি চালিয়েছে। সেই সময় মিডিয়া আতাতায়ীদের অভিনন্দন জানিয়েছে। ওরা হাদিকে ভারতের স্বার্থের জন্য বিপজ্জনক ঘোষণা করেছে। হাদিকে নিয়ে চরম মুসলিম বিদ্বেষী বিজেপির মিডিয়া এবং বিএনপি সমর্থক থিঙ্ক ট্যাঙ্ক এর একই ধরনের মূল্যায়ন নির্বাচন পরবর্তী বাংলাদেশের চিত্র খানিকটা প্রকাশ করেছে। নির্বাচনী তফসিল ঘোষণার পর দুটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে যা কাকতালীয় ভেবে নেয়ার কোনো সুযোগ নেই। হাদির ওপর আতাতায়ী হামলা নিয়ে লেখার পর এবার দ্বিতীয় ঘটনায় যাচ্ছি। তফসিল ঘোষণার প্রায় সাথে সাথে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বাংলাদেশের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর একটি সাক্ষাৎকার প্রকাশ করেছেন। গণমাধ্যমের প্রায় 2 দশকের অভিজ্ঞতায় ধারণা করছি, বিশেষ উদ্দেশ্যে একেবারে তফসিলের দিন রিলিজ করার জন্য সাক্ষাৎকারটি আগে নেওয়া ছিল। প্রেসিডেন্ট চুপ্পু সেই সাক্ষাৎকারে ইউনূস সরকারের বিরুদ্ধে তার যাবতীয় গোচার কথা বলেছেন। তাকে নাকি অন্তর্বর্তীকালীন সরকার অপমান করেছে। ফ্যাসিস্ট জামানায় শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট হয়েছেন জানার পর প্রথম প্রতিক্রিয়ায় তিনি বলেছিলেন যে একবার প্রেসিডেন্ট হয়ে গেলে শেখ হাসিনা আর পদধূলি নিতে পারবেন না। এটাই তার সবচেয়ে বড় দুঃখ। দানব হাসিনার পদধূলি নেওয়ার মতো আগে চুপ্পু বাংলাদেশের ১ নম্বর লুটেরা ব্যবসায়ী এস আলমকেও কদমবুচি করেছেন। এস আলম ইসলামী ব্যাংক দখল করলে তার পক্ষে চুপ্পু ব্যাংকের পরিচালক হয়েছিলেন। অর্থাৎ এস আলম ইসলামী ব্যাংক থেকে যে হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছেন তার জন্য সাবেক পরিচালক শাহাবুদ্দিন চুপ্পু সমভাবে দায়ী। ইসলামী ব্যাংকের পরিচালক হওয়ার আগে চুপ্পু দুদকের সদস্য ছিলেন। সেই সময় তিনি তৎকালীন আইনমন্ত্রী, বর্তমান জুলাই গণহত্যার দায়ে বিচারাধীন আনিসুল হক এবং দুদকের সাবেক আইনজীবী মোশাররফ হোসেন কাজলের সাথে মিলে এক ট্রয়কা গড়ে তুলেছিলেন। সেই ট্রয়কা বেগম খালেদা জিয়া সহ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং ভিন্ন মতের ব্যক্তিদের ভুয়া মামলায় জেলে ঢোকানোর পাশাপাশি দুদককে অঢেল সম্পদ বানানোর মেশিনে পরিণত করেছিলেন। তিনি প্রেসিডেন্ট না হলে এতদিনে তার বিরুদ্ধে দুদকের অবৈধ সম্পদের অনুসন্ধান চলার কথা ছিল। জুলাই গণহত্যার তার ভূমিকাও হয়তো আলোচনায় চলে আসত। এহেন মহামান্য ব্যক্তির অপমান হয়েছে ভাবতেও অবাক হচ্ছি। আমি মনে করি তিনি যে এখনো বঙ্গভবনে আছেন সেটি জুলাই বিপ্লবের অপমান এবং ব্যর্থতা। ৫ আগস্টের পর কোনো কোনো রাজনৈতিক দল সাংবিধানিক শূন্যতার অজুহাতে বিশ্ববৃক্ষের কর্তনের বিপক্ষে যে অবস্থান নিয়েছিলেন তা চূড়ান্ত পরিণতি আমাদের এখনো দেখার বাকি আছে। রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে প্রেসিডেন্ট চুপ্পু আরও একটি বিপজ্জনক ইঙ্গিত দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমান সরকারের মধ্যে একমাত্র সেনা প্রধানের সাথে তার সুসম্পর্ক রয়েছে। যে কেউ এই বক্তব্যকে সরকার প্রধানের সাথে সেনাবাহিনীর অনভিপ্রেত দূরত্ব তৈরির অপপ্রয়াস হিসেবে দেখতে পারেন। বাংলাদেশ যখন একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে, সে সময় গণপরিসরের রাষ্ট্রপতি চুপ্পুর কথাবার্তা জনগণের যথেষ্ট সন্দেহ সৃষ্টি করেছে। এদেশের নাগরিক হিসেবে আমরা আশা করব যে বঙ্গভবন এ ব্যাপারে দায়িত্বশীলতার পরিচয় দেবে। আমি পূর্ব থেকে বলে আসছি যে শেখ হাসিনা এবং দিল্লিতে তার প্রভুরা বাংলাদেশে একটি অবাধ, শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের সব রকম বাধা সৃষ্টি করবে। মুক্তিযুদ্ধকে ব্যবহার করে দেশে আওয়ামী লীগ ধারা বিভক্তির বয়ান তৈরি, ওসমান হাদির ওপর প্রাণঘাতী হামলা ও তফসিল ঘোষণার দিন রয়টার্স প্রেসিডেন্ট চুপ্পুর আকস্মিক সাক্ষাৎকার প্রকাশকে আমি বাংলাদেশের অস্থিতিশীল করার ভারতীয় কৌশলের অংশ হিসেবেই বিবেচনা করি। জাতিকে সম্ভবত আরও একটি বিপ্লবের প্রস্তুতি নিতে হবে। হাদিকে ফিরিয়ে দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে নতমস্তকে আকুতি জানিয়ে আজকের লেখা সমাপ্ত করছি।